ইসলামী ব্যাংক মান্দ্রা বাজার আউটলেটে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এ স্লোগানে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ঘোষিত গ্রাহক সেবা মাস উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পশ্চিম ইউনিয়নের মান্দ্রা বাজার আউটলেটের উদ্যোগে গ্রাহক সমাবেশ বৃহস্পতিবার সকাল 10টায় ব্যাংক মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ইসলামী ব্যাংক মান্দ্রা বাজার আউটলেট স্বত্বাধিকারী আব্দুল হান্নানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ও নাঙ্গলকোট শাখা ম্যানেজার মনিরুজ্জামান। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট শাখা manager operation Abdul Hannan, Nangalkot press club সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, জোড্ডা পশ্চিম ইউনিয়ন জামায়াত আমির মাওলানা তোফাজ্জল হোসেন, মান্দ্রা বাজার পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ মোস্তফা, সন্দাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুর রশিদ ভূঁইয়া, MCB bricks manager Sakhawat Hossain, Mandra বাজার ব্যবসায়ী ইউসুফ আলী, ডাক্তার আনোয়ার হোসেন মিয়াজি, ব্যবসায়ী বদরুল আমিন পলাশ, কাতার প্রবাসী হাফেজ ইয়াসিন ভূঁইয়া, সামির নার্সারি স্বত্বাধিকারী আরিফুর রহমান প্রমুখ।
ইসলামী ব্যাংকটা প্রতিষ্ঠা হয়েছে এবং ইসলামী ব্যাংকের ধারে কাছে কেউ নাই। শুধু সরকারি না, বেসরকারি ব্যাংকের যতগুলি ব্যাংক আছে, বেসরকারি এবং সরকারি ব্যাংক, কারণ সরকারি ব্যাংক বলতে আমরা সোনালী ব্যাংককে বুঝি সবচেয়ে বড়। সোনালী ব্যাংককেও আমরা টপকে গেছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলামী ব্যাংক সোনালী ব্যাংককে অতিক্রম করেছে। গ্রাহকের অর্থনীতি, আমাদের যে পুঁজি আছে 1,59,000 কোটি টাকা আমাদের ছিল, এই টাকা আমাদের অন্য সোনালী ব্যাংকও নেয়। এবং এই এশিয়ার মধ্যে ইসলামী ব্যাংক একটা অন্যতম ব্যাংক এবং পৃথিবীর 1000 ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক একটা, বাংলাদেশের আর অন্য কোনো ব্যাংক নেই। বিষয়টা বুঝতে পারতেছেন ইসলামী ব্যাংকের বিদ্যা কত মজবুত? এটা কে করেছে? আপনারা করেছেন। আপনার ক্ষুদ্র টাকাগুলিতে আমরা ব্যাংকে জমা রাখতে তাহলে কি আমরা এটা পারতাম? আপনাদের আস্থা কত বড়, মানুষ এত বড় এতভাবে বলতেছে, প্রথম আলো বলতেছে, অমুক বলতেছে যে ইসলামী ব্যাংক দাঁড়িয়ে গেছে, টাকা নিয়ে গেছে, তারপর টাকা নিয়ে আমরা তুলে নেয়। আপনাদের বিশ্বাস বেশি না আমাদের বিশ্বাস বেশি? আপনাদের বিশ্বাস বেশি, আপনাদের আস্থা বেশি। এই থাকার কারণে আজকে ইসলামী ব্যাংক এত এত সমস্যার কারণে, এত ঝাঁকি দেওয়ার কারণে, তুফান আসার কারণেও আজকে এটা ঢলে পড়ে নাই, এটা বিলুপ্ত হয়ে যায় নাই আপনাদের কারণে। সুতরাং আমি আশা করবো আপনাদের আরো দায়িত্ব আছে। আমাদের এই মাওলানা সাহেব বলেছেন যে আমরা কাজ করবো কিসের জন্য? পরকালের জন্য। ওয়াতানাল বিররি ওয়াত তাকওয়া, এটা কেন করবো? যে আমি যে আজকে মনে করেন কথা বলতেছি বা আপনাদের খাওয়া দাওয়া করতেছি, আমার সাথে কি যাবে? আমি যে আজকে জামাটা বললাম এটা আমার, আমি যে আজকে খেয়ে আসলাম সকালবেলা, এটা আমার। আর যেটা আমি দান করলাম, আর যে কথাগুলি আমার জন্য কল্যাণকর সমাজের, এটা আমার, এটার জন্য আমি সওয়াব পাবো। আর বাকির জন্য কি আমার কিছু থাকবে? এটা আমি মারা গেলে এটা তো আমার না, কার এটি? আমার ওয়ারিশদের, এটা আমার না। তো সুতরাং আমার জন্য কিছু করা দরকার। আমি মনে করি যে ইসলামী ব্যাংক যারা আপনারা আছেন, যারা এখানে আছেন, তাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনি যে অ্যাকাউন্ট করেছেন, আপনার কথাটা আপনার বোনকে, আপনার ভাইকে, আপনার ভাবিকে, আপনার ছোট বোনকে, আপনার দেবরকে, সবাইকে বলে যে ইসলামিক অ্যাকাউন্ট করার জন্য। ইসলাম অর্থনীতি প্রতিষ্ঠা করতে হলে আপনাদের দরকার, ইসলামের মূল টাকাটা দরকার। তাইলে না আপনি নেতৃত্ব দিতে পারবেন।
শুকরিয়া, যারা ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করেছিল তাদের হাতেই আবার গত 5ই আগস্টের পর থেকে তাদের হাতে আবার চলে গেছে। আবার নতুন নতুন চিন্তা, নতুন উদ্যমে ইনশাআল্লাহ কাজ শুরু করে যাচ্ছে। মাদ্রাসা এজেন্টে ওই আউটলেটের আন্ডারে বিনিয়োগের ইয়ে করা যায় কিনা, ইনশাআল্লাহ যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যদি উপযুক্ত সিকিউরিটি থাকে, ইনশাআল্লাহ কিছু ক্ষুদ্র বিনিয়োগের আওতায় আমরা দিতে পারি কিনা আমরা চিন্তা করবো। এক লোক মাওলানা সাহেব বলেছেন, উনি চলে গেছেন, ইসলামী অর্থনীতির বিষয়ে ধারণা দেওয়ার জন্য এই বলেছেন। ইসলামী অর্থনীতির বিষয়ে অনেকের এই ধারণা নাই যে সুদ হারাম, এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকে। সবাই যদি এটাকে হালাল বলে বা আমরা যদি সুদ হালাল মনে করে খাই, এটা কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। আল্লাহর বিধান এটা অক্ষুণ্ণ থাকবে। যেমন এই যে একটা মুরগি আমি ইচ্ছা করলে কল্লা দিয়ে জবাই করতে পারি, লেজে দিয়েও জবাই করতে পারি, আমার ইচ্ছা নাকি? কিন্তু শরীয়তের বিধান কি? এটা বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে এটা জবাই করা লাগবে। যদি না বলি তাহলে এটা হারাম। এমনভাবে ইসলামী ব্যাংকও বিনিয়োগ পদ্ধতি এমনভাবে করে যেটা শরিয়ার অন্তর্ভুক্ত হয়। এই জিনিসটা যদি মনে করেন 100 টাকার জিনিস, 100 টাকার জিনিসটা যদি আমি 120 টাকা বিক্রি করি তাহলে 20 টাকা আমার লাভ নাকি? আর যদি এটা 200 টাকা বিক্রি করি তাহলে 100 টাকা আমার লাভ, কিন্তু সেটা হয়ে যাবে জুলুম। আর যদি আমি 100 টাকা আমার পকেট থেকে হাওলাত দিয়ে আপনাকে বলি যে আমাকে 120 টাকা দিতে হবে, ওই 20 টাকা কি হালাল হবে? হারাম হবে। এই সুদ আর মুনাফার ভিতরে প্রাথমিক একটা পার্থক্য। আমরা অনেকে জানি যে বিবি খাদিজা যখন নবীজির নবুয়ত প্রাপ্তির আগে খাদিজা উনি কি করতো, ওনার সম্পদ নবীজিকে দিয়েছিল ব্যবসার জন্য। নবীজি ওনার শ্রম মেধা খাটিয়ে প্রফিটের অংশ কিছু বিবি খাদিজাকে দিত এবং নিজেও রাখতো। ইসলামী ব্যাংকও সেম সিস্টেমে, আপনারা ইসলামী ব্যাংকে কি করেন, টাকা জমা দেন, সব ব্রাঞ্চে গ্রাহকরা ব্রাঞ্চে টাকা জমা দেয়। ওই টাকাটা আমরা কি করি, আমাদের মেধা এবং শ্রম খাটিয়ে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করি, হালাল বিনিয়োগ যেটা, ওখানে বিনিয়োগ করি। ওই বিনিয়োগের একটা অংশ আপনাদেরকে দেওয়া হয়।
প্রায় 70% থেকে 65% আমরা আপনাদেরকে দিয়ে থাকি, ওটাই আপনারা ওই যে লাভ হিসাবে আপনারা পেয়ে থাকেন। ওই বিনিয়োগ দেওয়ার পরে আমাদের শরিয়া অডিট হয় এবং প্রতি বছর বছরে এই সব ব্রাঞ্চে শরিয়া অডিট হয়। এই অডিট হওয়ার পরে যখন দেখে যে এই শরিয়া বিভাগ যদি মনে করে এই প্রফিটটা সন্দেহজনক, তাহলে ওইটা কি করে আলাদা করে রেখে দেয়। ওটা এই যে আপনারা অনেকেই জানেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশন, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন ওই খাতে টাকাটা চলে যায় এবং কল্যাণমুখী যে সমস্ত খাত আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল, তারপরে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ ইত্যাদি অন্যান্য সদকা জারিয়া ফান্ডে এগুলি চলে যায়, যেগুলা সন্দেহমূলক আয়। তো এটাই ইসলামী অর্থনীতি মূলত অনেক ব্যাপক। সংক্ষেপে আপনাদের কাছে এই কথাটা বললাম। আরিফ ভাই বলেছেন এই যে সুদের গুনাহ, মাওলানা সাহেব বলেছেন যে কোরআন শরীফে কি আছে, সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, ইমানদারদেরকে বলা হয়েছে, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যে কিছু বাকি আছে তা ত্যাগ করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। মুমিনদেরকে বলছে এটা, এটা কাফেরদেরকে আম জনতাদেরকে বলে নাই। তারপরে বলছে ফাইল্লাম তাফআলু, যদি সেটা না করতে পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোমরা রেডি হয়ে থাকো। তাহলে সুদের সবচেয়ে বড় গুনাহ যেটা, ওটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আমরা যারা মুসলিম দাবি করি বা মুসলিম নিয়ম কানুন মেনে চলতে চেষ্টা করি, আমরা চেষ্টা করব সুদ ভিত্তিক যে সমস্ত ব্যাংক আছে ওখানে সহযোগিতা না করে ইসলামী ব্যাংকে কিভাবে এগিয়ে যায়। যেমন এই স্যার বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মন্দ এবং বর্জিত কাজের বিষয়ে তোমরা সহযোগিতা করো না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা উত্তম এবং ভালো কাজের প্রতি সাহায্য করো, মন্দ কাজের প্রতি নয়। তো আমরা চেষ্টা করবো আমরা সুদের গুনাহ থেকে বেঁচে যাওয়ার জন্য এবং ইসলামী ব্যাংকে সহযোগিতা করার জন্য। আরেক ভাই বলেছেন ওই যে এমএসএস এর ওই যে ডিবিএস অ্যাডভান্স ইনস্টলমেন্ট দিতে পারেন নাই, এখন এটা আছে, চালু আছে, ইচ্ছা করলে 1 বছর 2 বছর 5 বছর অ্যাডভান্স কিস্তি হিসাবে দেওয়া যাবে যারা ডিবিএস অ্যাকাউন্ট করেছেন। এবং এই অ্যাডভান্স দেওয়ার কারণে অ্যাডভান্সের প্রফিটটাও আপনারা পেতে থাকবেন, বকেয়া তো দেওয়া যাবে। আর ভাই এই কল সেন্টার নিয়ে অভিযোগ করেছেন, এই কল সেন্টারের দুইটা নম্বর, কোন ভাই যেন নাই মনে হয়, দুইটা নম্বর, ওই নাম্বারে আরেকটা নাম্বারে সবসময় পাওয়া যায়, 028331090, ওই নাম্বারটা দিয়ে দিবেন ওনাকে।
ওই নম্বরটা দিয়ে দিন।
ওই আরেক ভাই বলেছেন মোবাইল নাই এখানে। চেক বই ইস্যু হয়েছে আমাদের যারা অ্যাকাউন্ট আছে তাদের প্রত্যেকে মনে হয় টাচ মোবাইল ইউজ করেন। আমাদের সেলফিন একটা অ্যাপস আছে, সেলফিন আর একটা আছে আইডেন্টিন, দুইটা অ্যাপস আছে। দুইটা অ্যাপসের মাধ্যমেই চেক বই রিকোয়েস্ট দেওয়া যায়। চেক বই রিকোয়েস্ট দিলে নির্দিষ্ট সময় আপনার কাছে চেক বই এসে পড়বে। ওই অ্যাপসের রাত্রে 12টায় যদি আপনি মোবাইলের মাধ্যমে রিকোয়েস্ট দেন, চেক বই এসে পড়বে এবং এই অ্যাপসের মাধ্যমে 24 ঘন্টা আপনি ব্যাংকিং লেনদেন করবেন। এখানে আসলে বা যে কোনো জায়গায় যান, আপনি পকেটে করে একটা চেক বই নেওয়া লাগবে না। এই যে এই মোবাইল ইউজ করে বা অ্যাপস ইউজ করে টাকাটা উঠাইতে পারবেন, এই যদি আপনি অ্যাপসটা ব্যবহার করতে পারেন। আমাদের দুইটা অ্যাপস আছে, তো সবাইকে এই অ্যাপসটা ব্যবহার করার জন্য পরামর্শ দিচ্ছি এবং অ্যাপস ইউজ করে বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, নগদ, বিকাশ, ওখানেও টাকাটা ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। যাদের জানা নাই ওনাদের থেকে জেনে নেবেন। তারপরে এই আমাদের সাংবাদিক ভাই বলেছেন যে এলোমেলো অবস্থায় ছিল আমাদের 15 দিন, এই 15টা বছর। আমরা এখন নতুনভাবে আমরা গুছাইতে শুরু করেছি। আপনাদের এই যে এলাকায় যে বন্যা হলো, এই যে রাস্তাঘাট বিভিন্ন এই যে এগুলো গোছাইতে একটু সময় লাগে না, সেরকম আমাদের অবস্থাও কিছুদিন সময় দিতে হবে। অনেকে হয়তো মনে করবেন আমার কাঙ্ক্ষিত টাকা পাচ্ছি না, আমি 10 লাখ দরকার, কিন্তু দিচ্ছেন আপনাকে 2 লাখ 5 লাখ। এই অবস্থাও এই যে স্যার বলেছেন যে কেটে যাইতেছে, আমাদের 2 মাসের ভিতরে 3 মাসের ভিতরে অনেকটাই কেটে গেছে। আশা করি আগামী 1 মাস কি 2 মাসের ভিতরে যে যত টাকা চাইবেন ইনশাআল্লাহ তত টাকা দিতে পারবো। আমার মনে হয় এখানে কোনো একটা সমস্যা করেন নাই। তারপরে আমরা যদি কেউ যদি বিশেষ সমস্যা করেন ইনশাআল্লাহ আমাদের আনন্দ ভাইয়ের সহযোগিতা করে আমরা সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে এই এক ভাই বলেছেন এই বাংলাদেশ ব্যাংকে, অনেকেই জানেন বাংলাদেশ ব্যাংকে ইতিমধ্যে ইসলামিক ব্যাংকিং পলিসি, আগে কিন্তু এটা ছিল না, ইসলামিক ব্যাংকিং পলিসি গাইডলাইন অনেকের এটা জানা নাই। অনেকে মনে করে যে বাংলাদেশের ব্যাংকের নিয়মে তো সুদ খাইতে হয় আমাদেরকে, তো ইসলামিক কেমনে সুদ হইল? কিন্তু বাংলাদেশ ব্যাংকে আলাদা ইসলামিক ব্যাংকিং পলিসি এবং গাইডলাইন আছে এবং আলাদা একটা ডিভিশন আছে ইসলামিক ব্যাংকের আলোকে ইসলামিক ব্যাংকিং করার জন্য। তো আমি সবাইকে আবারও আহ্বান করবো এই যে ইসলামী ব্যাংকের প্রতি থাকবেন এবং ইসলামী ব্যাংক মান্দ্রা এজেন্টের প্রতি সহযোগিতা করবেন।
আপনারা যদি সহযোগিতা করেন, ইসলামী ব্যাংকের সকল সার্ভিস আমরা এখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। স্যাররা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে যদি আমাদের ডিপোজিট পর্যাপ্ত হয় তাহলে আরডিএস এর একটা কেন্দ্র এখানে দিবে এবং সে আলোকে আমরা বিনিয়োগ সকল গ্রাহকের কাছে আরডিএস এর কেন্দ্রের মাধ্যমে বিনিয়োগ দিতে পারবো। এবং সেবার ক্ষেত্রে ব্যাংক সর্বোচ্চ উদার এজেন্টের ক্ষেত্রে আমাদের এমডি মহোদয় আমাদের কনফারেন্সে সবসময় বলেছে যে এজেন্ট আমাদের, শাখাও আমাদের। সুতরাং শাখা এজেন্টের সার্ভিসের বিষয়ে যেহেতু কোনো রকম কার্পণ্য না হয়।
এই সর্বোচ্চ সেবা আপনাদেরকে দিতে পারবো। যে কোনো সমস্যা, আপনারা ব্যাংকিং এর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য এই কেন্দ্রে চলে আসবেন। আপনাদের বিনিয়োগ, বড় বিনিয়োগ, ব্যবসা এবং অ্যাকাউন্টে টাকা রাখার ক্ষেত্রে, টাকা লেনদেনের ক্ষেত্রে, অন্য কোনো শাখায়ও যদি কোনো সমস্যা হয়, আমরা অনেক সমস্যা এরকম সমাধান করে দিচ্ছি। অ্যাকাউন্ট আছে চিটংয়ে, অ্যাকাউন্ট আছে ঢাকায়, অ্যাকাউন্ট আছে ফেনীতে। ফোন দিছে, ভাই অ্যাকাউন্টটা দেখে দেন, এই এই সমস্যা আছে, আমরা স্যারদের মাধ্যমে এই সমস্যাগুলো সলিউশন করে দিয়েছি। ইনশাআল্লাহ ইসলামী ব্যাংকের যে কোনো সেবার ক্ষেত্রে স্যাররা আন্তরিক এবং আমরা আশা করি এবং আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতেছি, ইসলামী ব্যাংকের কোনো সেবার জন্য আপনাদেরকে দূর দূরান্তে দৌড়াতে হবে না এবং ইসলামী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে, সেলফিন একটা বিস্ময়কর অ্যাপস, অ্যাপসের মাধ্যমে আপনারা সকল ব্যাংকে ইএফটি এবং আরটিজিএস এর মাধ্যমে সকল লেনদেন করতে পারতেছেন। এবং এই বাজারের ব্যবসায়ীরা আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকের প্রতি যথেষ্ট আন্তরিক এবং টাকা জমা দেওয়ার ক্ষেত্রে, টাকা উত্তোলনের ক্ষেত্রে যে কোনো বিষয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই যদি আমাদের পাশে থাকে, আমরা এই ইসলামী ব্যাংক আপনাদের সকল এই এলাকার সকল মানুষকে খেদমতের উদ্দেশ্যে সর্বোচ্চ সেবা দিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।